আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমান সময়ের সবচেয়ে প্রাসঙ্গিক যে আন্দোলন সেটা হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলি রিটেন ভাইবা দিয়ে উত্তীর্ণ সনদধারী যে প্রায় 16,000 প্লাস ক্যান্ডিডেট আছে, তাদের দাবি নিয়ে যে আন্দোলন, বিশেষ গণবিজ্ঞপ্তির যে আন্দোলন, সেটা আমরা দেখেছি। অতীতের যে ইতিহাস ঘেটে যদি দেখি, 1 থেকে 17তম যে পরীক্ষাগুলো ছিল, এখানকার পরীক্ষার পদ্ধতি এবং প্রশ্ন প্যাটার্ন তার চেয়ে যদি আপনারা নিরপেক্ষ দৃষ্টিতে যদি দেখেন তাহলে দেখবেন খুব সহজে বুঝতে পারবেন 18তম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা পদ্ধতি প্যাটার্ন সম্পূর্ণ ভিন্ন ছিল এবং স্পেশাল ছিল। এখানে সিলেবাসটা আলাদা ছিল এবং বলা যায় অনেক সংগ্রাম করে, এটা তো মিডিয়াতে সার্চ করলে পাবেন, অনেক সংগ্রাম করে অনেক কষ্ট করে কিন্তু এই পর্যায়ে আসতে হয়েছে। তো এর মধ্যে আমরা যেটা দেখেছি, গণবিজ্ঞপ্তিতে কিন্তু পদের সংখ্যা, পদ ফাঁকা ছিল কিন্তু অনেক বেশি, 1 লাখ প্লাস পদ ফাঁকা ছিল। তো পাশ করেছে হলো, ভাইভাতে পাশই করেছে হলো কত, 83,000 বা 84,000, দুঃখিত, রিটেনে পাশ করেছে হচ্ছে 83-84 হাজারের মতো। এর মধ্যে ভাইভায় পাশ করেছে, ভাইভায় কোয়ালিফাই হয়েছে 60,000 প্লাস, 60,000 সামথিং। যাই হোক, সবাইকে একটা বড় অংশকে যদিও বলা যায় যে আমরা দেখি সুপারিশ করা হয়েছে, বাট প্রায় 16,000-এরও বেশি ক্যান্ডিডেটকে কোনো প্রকার পদ দেওয়া হয়নি। তো তাদের দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। অফকোর্স বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে। অন্য অন্য নিবন্ধনের সনদ 3 বছর মেয়াদ থাকলেও তাদের কিন্তু সনদের মেয়াদ থাকছে না, অর্থাৎ 18তম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মেয়াদ নেই বললে চলে। কারণ এবারে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হয়েছে এটা হচ্ছে শেষ গণবিজ্ঞপ্তি, আর পদের সংখ্যা যেহেতু আছে, শূন্যপদ যেহেতু আছে, এনটিআরসিএর উচিত যাতে করে কি করে বিশেষ গণবিজ্ঞপ্তিটা দেয়।